বলিউডের most eligible bachelor Salman Khan বয়স ষাট ছুঁয়ে ফেলতে চললেও এখনও বিয়ে করেননি। জীবনে একাধিক সম্পর্কে জড়ালেও কারো গলায় মালা দেননি এই অভিনেতা। তবুও ভক্তদের আশা, একদিন ঠিক সাত পাকে বাঁধা পড়বেন salman khan। যদিও বিয়ে নিয়ে আর কোনো পরিকল্পনা নেই তার। একাধিক সাক্ষাৎকারে সেটা স্পষ্ট জানিয়েছেন। তবে সালমানের মনের মধ্যে নাকি রয়েছে বাবা হওয়ার বাসনা। ভাইজানকে নিয়ে তার অনুরাগীদের আগ্রহের শেষ নেই। একাধিক প্রেম এসেছে অভিনেতার জীবনে, বহু অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধেছেন, কিন্তু ছাদনাতলা পর্যন্ত আর এগোননি। যে কারণে বারবার তার কাছে একই প্রশ্ন আসে, কবে বিয়ে করছেন? এক সাক্ষাৎকারে সেই প্রশ্নের উত্তরে তিনি জানান, খুব শিগগিরই বিয়ের কোনো পরিকল্পনা নেই, কিন্তু শিশুদের প্রতি রয়েছে অগাধ ভালোবাসা, তাই বাবা হওয়ার অনুভূতি পেতে চান। অন্য এক সাক্ষাৎকারে সালমানকে প্রশ্ন করা হয় তিনি ভবিষ্যতে সারোগেসির মাধ্যমে বাবা হতে চান কিনা অথবা সন্তান দত্তক নিতে চান কিনা। উত্তরে ভাইজান বলেন, না, এখনো এমন কোনো পরিকল্পনা নেই, যখন হওয়ার হবে। বোন অর্পিতা খানের সন্তানকেই কি নিজের সন্তানের মতো বড় করতে চান সালমান? এ বিষয়ে তিনি বলেন, আমাদের বাড়িতেই শিশুর অভাব নেই, আর আমার বোন নিজেই খুব সুন্দর করে সন্তানকে লালন করছে। বলা ভালো ও আমাদের সকলকেই লালন করছে। বর্তমানে সালমান ব্যস্ত তার আসন্ন ছবি সিকান্দার নিয়ে। তার পাশাপাশি বিগ বস আঠারোর সঞ্চালনাও করছেন salman khan।